জয় গুরু। বন্ধুরা, আপনারা এই যে যে ভিডিওগুলো দেখেন, অর্থাৎ আমাদের চ্যানেল থেকে আমাদের যে দুটো চ্যানেল আছে, এটা আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের যে দুটো চ্যানেল আছে সেই দুটো চ্যানেল থেকেই যে ভিডিওগুলো শেয়ার করা হয়, বিশেষ করে পেটের সমস্যা অর্থাৎ আইবিএস, দৈহিক সমস্যা অর্থাৎ যৌন সমস্যা, উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, এই যে যে ভিডিওগুলো দেখেন, অর্থাৎ আমাদের দুটো চ্যানেল থেকে যে ভিডিওগুলো শেয়ার করা হয়, প্রত্যেকটা ভিডিওতেই আপনারা খেয়াল করবেন কাউন্সেলিংয়ের কথা বলা হয়, অর্থাৎ কাউন্সেলিং করার কথা বলা হয়। আপনারা অনেকেই আমার কাছে কোশ্চেন করেছেন, অনেকেই কল করে আমার কাছে জানতে চেয়েছেন আসলে কাউন্সেলিংটা কি, কিভাবে এই কাউন্সেলিং কোর্সটা করতে হয়, অনেকেই আমার কাছে জানতে চান। এই সম্পর্কে আমাদের যে প্রথম চ্যানেল আছে গহিনের কথা, সেই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। কাউন্সেলিং কি, কাউন্সেলিং কিভাবে করতে হবে, কয় দিনের কাউন্সেলিং কোর্স, অনেক ভিডিও দেওয়া আছে। কোন কোন রোগের জন্য কাউন্সেলিং করতে হয় এই সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে। আজকে এই চ্যানেলের এই ভিডিওতেও আপনাদের জানিয়ে দেওয়া হবে কাউন্সেলিং কি, কাউন্সেলিং কিভাবে করতে হয়, কয় দিনের কাউন্সেলিং কোর্স, কোন কোন রোগের জন্য কাউন্সেলিং করতে হয়। আজকে সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। প্রথমেই আসি কাউন্সেলিং কি। কাউন্সেলিং শব্দের অর্থ হলো কনভারসেশন, অর্থাৎ আলাপচারিতা, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। সাইকোথেরাপি, সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি কোন কোন রোগের জন্য করতে হয়, কি কি রোগ হলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হয় বা করলে পরে রোগী সুস্থ হয়ে যায়। আপনারা অনেক সময় বুঝতে পারেন না বিষয়টা, যে সমস্যাটা হলো পেটের মধ্যে, এর জন্য কেন কাউন্সেলিং করতে হবে। অনেক সময় এই বিষয়টা আপনারা বুঝতে পারেন না, বা সমস্যাটা হয়েছে দ্রুত বীর্যপাত, এর জন্য কেন কাউন্সেলিং করতে হবে, এই বিষয়টা আপনারা বুঝতে পারেন না। আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা। এই যে পেটের সমস্যা, that means I B S, দ্রুত বীর্যপাত সমস্যা, এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আপনারা দেখতেছেন এটা দৈহিক সমস্যা। এটা আপনারা দেখতেছেন কেন, এটা আমিও জানি এটা দৈহিক সমস্যা। পেটের সমস্যা দৈহিক সমস্যা, দ্রুত বীর্যপাত সমস্যা দৈহিক সমস্যা, অতিরিক্ত স্বপ্নদোষ দৈহিক সমস্যা। এখন এই দৈহিক সমস্যা কেন হচ্ছে, কেন হয়, পেটের সমস্যা কেন হয়, দ্রুত বীর্যপাত সমস্যা কেন হয়? পেটের সমস্যাটা হয় অতিরিক্ত টক্সিন হরমোন নিঃসরিত হওয়ার কারণে।
টক্সিন হরমোন কেন নিঃসরিত হয়? যখন দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সন্দেহ একজন মানুষের মধ্যে কাজ করে, তখন তার ঘুমের সমস্যা হয়, অর্থাৎ তার অনিদ্রা সমস্যা হয়। অনিদ্রা সমস্যা থেকে কি হয়? তার গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেড়ে যায়। যখন গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বেড়ে যায় তখন এই অবস্থা কয়েকদিন চলতে থাকলে তার পেটের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে যায়। পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, এইরকম সমস্যাগুলো তৈরি হয়ে যায়, যার কারণে সে আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? তাহলে আমরা দেখতেছি কি, আমাদের সমস্যাটা পেটের, কিন্তু সমস্যাটা হয়েছে কোথা থেকে বা হয় কোথা থেকে? মানসিক সমস্যা থেকে। ঠিক এইরকম দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাত কেন হয়? বীর্য পাতলা হওয়ার কারণে। বীর্য পাতলা কেন হয়? মাথা গরম হওয়ার কারণে। তাহলে মাথা গরম কেন হয়, অর্থাৎ নিউরন সেলের তাপমাত্রা কেন বেড়ে যায়? ওই যে অতিরিক্ত চিন্তা, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, এগুলোর কারণে নিউরন সেলের তাপমাত্রা বেড়ে যায়। সেই একই স্ট্রাকচার, নিউরন সেলের তাপমাত্রা যখন বেড়ে যায় তখন তার অনিদ্রা সমস্যা হবেই, ঘুম হবে না। যখন ঘুম হবে না তখন তার খাবার দাবার ঠিকমতো হজম হবে না, অর্থাৎ ডাইজেস্ট হবে না। তখন সে যতই খাবার খাক, অর্থাৎ যতই পুষ্টিকর খাবার খাক, সেটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যাবে, অর্থাৎ খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটা প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যাবে, তার দেহে শুট করবে না। না করার কারণে কি হবে? ওই যে বীর্য উৎপাদন হচ্ছে না, বীর্য পাতলা হয়ে যাচ্ছে, যেটুকু উৎপাদন হচ্ছে সেটুকু পাতলা হয়ে যাচ্ছে, যার কারণে দ্রুত বীর্যপাত সমস্যা হয়ে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছেন? স্বপ্নদোষ, আমরা তো দেখতেছি স্বপ্নদোষটা একটা দৈহিক সমস্যা। স্বপ্নদোষটা কেন হয়? পেট গরম থাকার কারণে, অর্থাৎ লিভার গরম থাকার কারণে, পেটের সমস্যার কারণে স্বপ্নদোষ হয়ে থাকে। লিভার গরম থাকার কারণে মাথা গরম হয়ে যায়, যার কারণে স্বপ্নদোষ হয়ে যায়। অর্থাৎ যে সমস্যাগুলো আমরা মনে করি যে আমাদের দৈহিক সমস্যা, সেই সমস্যাগুলো অ্যাকচুয়ালি হয় মানসিক সমস্যা থেকে। তার জন্য পঁচাত্তর ভাগ দায়ী হলো মানসিক সমস্যা। অতএব এই যে যে সমস্যাগুলো আছে, অর্থাৎ এই পেটের সমস্যা, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, অতিরিক্ত স্বপ্নদোষ, এই যে যে সমস্যাগুলো আছে, এগুলো আপনি যতই ওষুধ খান আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার মানসিক সমস্যার সমাধান না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই সমস্যাগুলো সমাধান হবে না। আরও অনেক সমস্যা রয়ে গেছে, সেগুলো একটু পরে বলতেছি, সেগুলোর সমাধান আপনি কখনোই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি মানসিক সমস্যার সমাধান না করতে পারবেন। এখন এই যে মানসিক সমস্যা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ, এগুলোর জন্য কি কোনো ওষুধ আছে? কোনো ওষুধ কি হয়?
এমন কোনো ওষুধ আছে যে আপনাকে খাওয়াই দিলে পরে আপনার মন থেকে দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনি যে সব কিছুতে সন্দেহ করেন সেই সন্দেহ মন থেকে দূর হয়ে যাবে, এমন কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এমন কোনো ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? না, পারেননি। তাহলে এগুলোর জন্যই করতে হবে কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথাটাই প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলা হয়। আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারেন না যে কাউন্সেলিংটা কি বা সাইকোথেরাপিটা কি, কেন করতে হবে, এটাও হয়তো আপনারা বুঝতে পারেন না। ওই যে বুঝতে পারবেন কি করে, কারণ আপনারা তো ধরে নেন যে এই যে পেটের সমস্যাটা, এটা তো দৈহিক সমস্যা, এই যে দ্রুত বীর্যপাত হয় এটা তো দৈহিক সমস্যা, এই যে যে গোপন সমস্যা হয়, অর্থাৎ যে গোপনীয় যে সমস্যাটা আছে পুরুষের, সেই সমস্যাটা হয়, আপনারা তো ধরে নেন যেটা দৈহিক সমস্যা, কিন্তু এই দৈহিক সমস্যার পেছনে দায়ী হলো মানসিক সমস্যা। অর্থাৎ প্রথমে হয় মানসিক সমস্যা, মানসিক সমস্যা থেকে তৈরি হয় দৈহিক সমস্যা। এই বিষয়টাই আপনাদের বুঝতে হবে। সেই জন্যই বলতেছি, যতই ওষুধ খান আর যা কিছুই করেন, অর্থাৎ আজকে যে রোগগুলোর কথা বলবো এই রোগগুলোর জন্য আপনারা যতই ওষুধ খান আর যা কিছুই করেন, সত্যি কথা আপনারা সুস্থ হবেন না। যতই ওষুধ খান কাজ হবে না, আপনারা সুস্থ হবেন না। এবার আসুন কোন কোন রোগের জন্য কাউন্সেলিং করতে হয় বা আমরা কোন কোন রোগের জন্য কাউন্সেলিং করাই। আইবিএস, অর্থাৎ পেটের যাবতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধানের জন্য আপনাকে কাউন্সেলিং করতে হবে। আইবিএস এর জন্য কাউন্সেলিং না করলে আপনি যতই চেষ্টা করেন যা কিছুই করেন কাজ হবে না, যতই ওষুধ খান কখনো আইবিএস থেকে আপনি মুক্ত হতে পারবেন না। আইবিএস এর সমস্যার জন্য আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। দ্রুত বীর্যপাত, এর জন্য যত হালুয়া মালুয়া যত কিছুই খান কাজ হবে না, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেও আমি বলে দেই, কাজ হবে না। এই দ্রুত বীর্যপাত সমস্যার জন্য আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। যাদের মাথায় অতিরিক্ত খারাপ চিন্তা আসে, অর্থাৎ উত্তেজক চিন্তা, কামুক চিন্তা, সেই কামুক চিন্তা বন্ধ করার জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। যারা অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন তাদের তো কাউন্সেলিং ছাড়া এখান থেকে বের হওয়ার কোনো উপায়ই নাই, তাদেরকে কাউন্সেলিং করতেই হবে। অতিরিক্ত স্বপ্নদোষ, অর্থাৎ যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, এই অতিরিক্ত স্বপ্নদোষও আপনি বন্ধ করতে পারবেন না ওষুধ খেয়ে, এর জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। উত্থানজনিত সমস্যা, এরও বেশ কিছু কারণ রয়ে গেছে, এটা একটা মানসিক সমস্যা থেকে হয়। সেই উত্থানজনিত সমস্যার জন্য আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।
যাদের সবসময় দেহ নিয়ে চিন্তা আসে, একটা কিছু হয়ে গেল, ওটা হলো, ওটা হলো, আজকে কোনো সমস্যা হবে না তো, তাদেরও কাউন্সেলিং করতেই হবে। অর্থাৎ যেটাকে ওসিডি বলে, সন্দেহবাতিক রোগ, মনের মধ্যে সবসময় একের পর এক সন্দেহ কাজ করে, তাদেরকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। অর্থাৎ শুচিবায়ু রোগের জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যতই ওষুধ খান শুচিবায়ু রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। সমকামিতা, অনেক চেষ্টা করেছেন, এখনো করে যাচ্ছেন, বের হওয়ার জন্য বের হইতে পারতেছেন না। বের হইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি কাউন্সিলিং করতেছেন। কাউন্সিলিং না করলে আপনি এখান থেকে বের হইতে পারবেন না। যতই চেষ্টা করেন কাজ হবে না। প্রস্রাবে ধাতু ক্ষয়, অর্থাৎ আপনারা যেটাকে ধাতু বলে থাকেন, যেটাকে বীর্য বলে থাকেন, সেই বীর্যপাত কেন হয়, সেই প্রস্রাবের সাথে পাতলা পানি কেন যায়, প্রস্রাবের সাথে পিচ্ছিল অংশ কেন যায়, পায়খানার সাথে কেন যায়, এর জন্য দায়ী হলো পেটের সমস্যা, আর পেটের সমস্যার জন্য দায়ী হলো মানসিক সমস্যা। অতএব আপনি যদি ওইটাকেও বন্ধ করতে চান, অর্থাৎ প্রস্রাবের সাথে যে ধাতু যায় বা বীর্য যায়, ওটাকেও যদি আপনি বন্ধ করতে চান, আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। অনিদ্রা সমস্যা, অর্থাৎ যাদের ঘুম হয় না, ঘুম কেন হয় না? দুশ্চিন্তা, অর্থাৎ দুশ্চিন্তার কারণে ঘুমের সমস্যা হয়ে থাকে, অনিদ্রা সমস্যা হয়ে থাকে। এই ঘুমের সমস্যা বা অনিদ্রা সমস্যা দূর করার জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে করতেই হবে, তাছাড়া অন্য কোনো উপায় নেই। আপনি যতই ওষুধ খান, সারা জীবন আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে, কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না, অর্থাৎ ঘুমের সমস্যার সমাধান করতে পারবেন না। সর্বশেষ, যাদের সব সময় ভয় লাগে, এখনই বুঝি মারা যাব, এই বুঝি মারা যাব, যারা এই সমস্যায় আছেন, যারা ঘর হইতে বের হইতে পারতেছেন না, চার পাঁচজন লোকের সামনে কথা বলতে পারতেছেন না, বুক ধরফর ধরফর করে কাঁপতেছে, তাদের কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যতই ওষুধ খানার যা কিছুই করেন কাজ হবে না, গলায় বড় বড় তাবিজ ঝোলায় রাখেন কাজ হবে না। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি এখান থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। এই সমস্যার সমাধান করতে হইলে, অর্থাৎ মনের ভয়, মৃত্যু ভয় থেকে আপনাকে বের হয়ে আসতে হলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে করতেই হবে। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি এখান থেকে বের হইতে পারবেন না। এবার আসুন জানিয়ে দেই আমরা কিভাবে কাউন্সেলিং কোর্সটা করাই, অর্থাৎ আমাদের কাছে কাউন্সেলিং করতে হলে কিভাবে করতে হবে। দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন তারা একটা নীরব জায়গা বেছে নেবেন, যে জায়গাটায় কোনো লোকজন থাকবে না, আধা ঘন্টা সময় যেন আপনাদেরকে বিরক্ত না করে, অর্থাৎ আধা ঘন্টা সময় আপনাকে একা একটি স্থানে অবস্থান করতে হবে। কানে হেডফোন থাকবে, আমরা অডিও কলে কাউন্সেলিং করাবো, অডিও কলে কানে হেডফোন থাকবে, আপনি শুধু চোখ বন্ধ করে কথা শুনে যাবেন।
আধা ঘন্টা আপনার সাথে কথা বলা হবে, অর্থাৎ প্রতিদিন আধা ঘন্টা আপনাকে কাউন্সেলিং করানো হবে। অনেকেই হয়তো ভাবতে পারেন কাউন্সেলিং গ্রুপে করানো হয় কিনা। না, কাউন্সেলিং গ্রুপে করানো হয় না, কাউন্সেলিং কখনো ভিডিও কলে করানো হয় না, কাউন্সেলিং অডিও কলে করতে হয় এবং একা একা কাউন্সেলিং করতে হবে। শুধুমাত্র আপনি থাকবেন আর আমি থাকবো। আপনি যেখানেই থাকেন, দেশের যে প্রান্তে বা বিদেশে যেখানেই থাকেন, শুধুমাত্র আপনি থাকবেন আর আমি থাকবো। আমি আপনার সাথে কথা বলবো, আপনি কথা শুনবেন। কি কথা বলবো তখন আপনি বুঝতে পারবেন। কয়দিন করতে হবে, অর্থাৎ মাত্র সাতটা দিন কাউন্সেলিং করতে হবে, মাত্র সাত দিন। কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ কাউন্সেলিং কিভাবে করবেন, আমরা তো অনলাইন কাউন্সেলিং করাই, কিভাবে করবেন কাউন্সেলিংটা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কাউন্সেলিং করবেন বা সেই নাম্বারে কাউন্সেলিং কোর্সটা আপনারা করতে পারবেন। আর যারা বিদেশে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। করে দেখুন। ওষুধপত্র তো অনেক খেয়েছেন, এই যে যে সমস্যাগুলোর কথা বলেছি, এই সমস্যাগুলোর জন্য তো ওষুধপত্র অনেক খেয়েছেন বা এখনো খেয়েই যাচ্ছেন, সমাধান হবে না। আবারও বলে দেই, সমাধান হবে না। যতক্ষণ পর্যন্ত কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান আপনি করতে পারবেন না। অতএব যদি সুস্থ হতে চান, যদি সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনাকে কাউন্সেলিং করতে হবে।